চীনে এসে একটা দুঃখজনক ঘটনা শুনলাম ব্ল্যাকমেইলের। চীন প্রবাসী এক ভাই বাঙালি এক মেয়ের সাথে প্রেম করেন, ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। তারপরে যেটা হয়, ছয় সাত মাসের মাথায় তাদের মধ্যে অন্তরঙ্গ মুহূর্ত হয় ফোনে ফোনে। সেগুলো মেয়েটি ধারণ করে, মানে রেকর্ড করে। রেকর্ড করার পরে এখন মেয়েটা ছেলেটাকে, চীন প্রবাসী ছেলেটাকে অনেকভাবে প্রেশার দিচ্ছে। কিভাবে প্রেশার দিচ্ছে? তুমি যদি আমাকে পঁচিশ লক্ষ টাকা না দাও, আমি এগুলো নেটে ছেড়ে ভাইরাল করে দিব, তোমার মান সম্মান সব নষ্ট করে দিব। মেয়েটা কি করছে জানেন? মেয়েটা ওই যে ভিডিওগুলো করছে বা রেকর্ডগুলো রাখছে, সেখানে মেয়ের কোনো চিহ্ন রাখে নাই, সব ছেলের, অর্থাৎ ছেলের, আমি কি বলবো, একেবারে যদি বাংলা ভাষায় বলি, ছেলের উলঙ্গ ছবি ভিডিও সব আছে মেয়েটার কাছে। তো এটা ছেলেকে আপাতত পাঠাচ্ছে, ছেলেটা এখন ভয়ের মধ্যে আছে।
各位 旅客，往铁边 采集时，您上车后，请整理 好行李架上的物证，防止颠砸伤。
তো এরকম যদি কেউ শিকার হয়ে থাকেন, আমাদের বাংলাদেশে একটা আইনে হচ্ছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন। তো এখানে দেখেন, এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন আপনার দুই হাজার বারো সালে এই আইনের আট ধারাতে স্পষ্ট করে বলে দিচ্ছে, কেউ যদি এভাবে পর্নোগ্রাফির মাধ্যমে অশ্লীল ছবি বা ভিডিওর মাধ্যমে ব্ল্যাকমেল করা অর্থ আদায় করে বা অর্থ আদায়ের চেষ্টাটা করে, তাহলে তার পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে।
在列车正常运行中，切勿碰触车 厢及 其使用物等 物件。列 车全程禁止吸烟，吸烟造成烟雾或火势，将 依 法追究责任。
তো কেউ যদি এরকম অপরাধের শিকার হন, অনেক গার্লফ্রেন্ড আছে, অনেক বয়ফ্রেন্ডকে এভাবে ব্ল্যাকমেল করতেছে, এটা অহরহ হচ্ছে। এবং আমি বলবো যে আপনারা আইনের দ্বারস্থ হতে পারবেন এবং এটার জন্য আইন রয়েছে, ওই মেয়েদেরকে সাজা দেওয়া যাবে।